শিলচরে পতাকা উত্তোলন করলেন মন্ত্রী কৌশিক রায়। আজ ভারতবর্ষের উনআশিতম স্বাধীনতা দিবস। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়। শিলচর জেলা ক্রীড়া সংস্থার মাঠে খাদ্য অসামরিক বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায় স্বাধীনতা দিবসে জাতীয় পতাকা উত্তোলন করেন। জাতীয় পতাকা উত্তোলনের পর মন্ত্রী মহাশয় আসাম পুলিশ, সিআরপিএফ, বিএসএফ, গৃহরক্ষী বাহিনী, এনসিসি, স্কাউট গার্ড সহ বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অভিবাদন গ্রহণ করেন। মন্ত্রী মহাশয় স্বাধীনতা দিবস উপলক্ষে ভাষণ প্রদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ, বিধায়ক দীপায়ন চক্রবর্তী প্রমুখ।
সর্বস্তরের জনগণকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং স্বাধীনতা সংগ্রামের মহান সেনানী এবং বীর শহীদদের শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি। আজকের এই পবিত্র মুহূর্তে আমি জাতির পিতা মহাত্মা গান্ধী এবং ভারতবর্ষের স্বাধীনতার জন্য দৃঢ়ভাবে লড়াই করা স্বাধীনতা সংগ্রামীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। দেশের এই স্বাধীনতা সংগ্রামে আত্মবলিদান করে আমাদের রাজ্যকে মহিয়ান করে তোলা মনিরাম দেওয়ান, কুশল কুঁবর, পিয়লি ফুকন, মুকুন্দ কাকতি, কনকলতা বড়ুয়া, ভোগেশ্বরী ফুকনি সহ অন্যান্য বীর শহীদদের প্রতি আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাচ্ছি। ভারতের মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমাদের দেশ আলোর এক নতুন যাত্রায় এগিয়ে চলেছে। মাননীয় প্রধানমন্ত্রী মহাশয়ের দূরদর্শী নেতৃত্ব এবং দেশ উন্নয়ন অগ্রগতির এক নতুন দিগন্তে পৌঁছেছে। স্বাধীনতা আন্দোলনের মহান শহীদ ও যোদ্ধাদের স্বপ্ন পূরণ এবং সকলের হৃদয়ে দেশপ্রেম ধরে রাখার জন্য বিগত বছরের মতো এবছরও হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হয়েছে। অগণিত জনতা এই কার্যসূচিতে অংশগ্রহণ করছেন এবং নিজেদের বাড়িতে তিরঙ্গা উড়িয়ে দেশপ্রেম দেখিয়েছেন, যাতে আমাদের তারা নিজেদের দেশব্যাপী সর্ববৃহৎ জন অংশগ্রহণ আন্দোলনের গর্বিত স্বয়ংসেবক হিসাবে পরিচয় করিয়ে দিতে দিতে পারেন। অনেকে আছেন যারা তাদের বাড়িতে তিরঙ্গা উড়িয়ে সেলফি তুলছেন এবং হর ঘর তিরঙ্গা ডট কমে আপলোড করছেন। আপনাদের এই সাড়ায় আজকের দিনে আমরা উৎসাহিত। দশ মে দু হাজার একুশ সালে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে গঠিত সরকার ইতিমধ্যে চার বছর পার করেছে। গত চার বছরে এই সরকার আসামকে দেশের অন্যতম সমৃদ্ধ রাজ্য হিসাবে গড়ে তোলার জন্য নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এর ফলে আজ রাজ্যে রাজ্যটি একটা স্বতন্ত্র পরিচয় তুলে ধরতে সক্ষম হয়েছে। আমি আসাম পুলিশের কর্মকর্তা এবং কর্মচারীদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই, যারা নিষ্ঠা, পেশাদায়িত্ব এবং সাহস আমাদের রাজ্যে শান্তি ও শৃঙ্খলা নিশ্চিত করেছে। গত এক বছরে আসাম পুলিশ পঞ্চায়েত নির্বাচন হোক, Advantage Assam two point O হোক, আইপিএল ম্যাচের মতো বিশ্বমানের ইভেন্ট হোক এবং আমাদের সাংস্কৃতিক উৎসবের সময় নিরাপত্তা প্রদান করেছে। তাদের পরিষেবা রাজ্যের বাইরেও আজকে বিস্তৃত। আসামের অভ্যন্তরীণ নিরাপত্তায় এক ঐতিহাসিক পরিবর্তন এসেছে। দেশের বেশিরভাগ অংশ থেকে আফসা রাজ্যের বেশিরভাগ অংশ থেকে আফসা প্রত্যাহার করা হয়েছে, যেখানে গত দু বছরে কোনো অসামরিক ব্যক্তি বা নিরাপত্তা কর্মী নিহত হননি। বন্ধ এবং অবরোধের পরিবর্তে আলোচনা এবং জনসাধারণের অংশগ্রহণ স্থান পেয়েছে। এনডিএফবি, কার্বি এবং আদিবাসী গোষ্ঠী ডিএনএলএ এবং আলোচনাপন্থী আলফার সাথে শান্তি চুক্তির মাধ্যমে এগারো হাজারেরও বেশি প্রাক্তন ক্যাডার পুনর্বাসিত করা হয়েছে। দু হাজার একুশ সালে পুনর্জীবিত বিশেষ টাস্ক ফোর্স মাদক ব্যবসায়ী, জঙ্গি এবং দালালদের লক্ষ্য করে দুইশো সাতাশিটি অভিযান পরিচালনা হয়ে পরিচালনা করেছে এবং পাঁচশো কোটি টাকার বেশি মাদক এবং চোরা চোরা চালানকারী দ্রব্য বাজেয়াপ্ত করতে সফল হয়েছে। অপরাধ বাষট্টি শতাংশ কমেছে, দোষী সাব্যস্ত হওয়ার পর দুইশো পঁচাত্তর শতাংশ বেড়েছে এবং মহিলার বিরুদ্ধে অপরাধ একাশি শতাংশ কমেছে। বাল্য বিবাহের বিরুদ্ধে অভিযানের ফলে ছয় হাজার পাঁচশোটিরও বেশি মামলা হয়েছে এবং পঁচানব্বই শতাংশ হারে অভিযোগনামা দাখিল হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে দেরগাঁওয়ে একটা উচ্চ মানের লাচিত বরফুকন পুলিশ একাডেমি প্রতিষ্ঠা করা হয়েছে, আর যার মাধ্যমে শুধুমাত্র রাজ্যের নয়, ভারতবর্ষের প্রত্যেক রাজ্যের পুলিশ।